कि उनके सदके खाते हैं, उनके सदके पीते हैं। জোরে বলেন, কথা বলা লাগবে কিন্তু, নতবা ওয়াজ করবো না। যতক্ষণ ওয়াজ করব কথোপকথন হবে তবেই ওয়াজ হবে, নতবা ওয়াজ হবে না। কিছু আমালের কথা বলবো বাপ ও যুবকদেরকে। এই কোরআন শরীফটা দেখি, জুদায়ের এটা থেকে জুদান থেকে বের করেন কোরআন শরীফটা। ধুলো বালি পড়ে কি হয়েছে দেখেছেন? কোরআন শরীফের অবস্থা দেখেন। হ্যাঁ, ওয়াজ হবে আজকে, কোরআন থেকে হবে। এটা হচ্ছে কোরআন শরীফ। কি নাম? জিনারা দূরে বসে থাকবেন, আমি কিছু জিনিস দেখাবো, দেখতে পাবেন না। আর কিয়ামতের দিন কিন্তু পাকড়াও হবে, ধরবে আল্লাহ। যত দূরে বসেছিলি দেখেছিলি কোরআন থেকে কি বলেছিল। বাপ মহাব্বতে কোরআনের কিছু জিনিস খুলে খুলে দেখাবো কোরআন থেকে। একটু কাছে আসবেন ভালোবাসায়, কোরআনের ভালোবাসা আছে, একটু আগিয়ে আসেন তো, একটু করে বলবো। কারণ আপনি এই যে কোরআনটা দেখছেন, এই কোরআন দেখাতে নাকি, জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনের সম্মান নাকি, কোরআন শোনা নাকি, কোরআনে চুম্বন দেওয়া নাকি, কোরআনে স্পর্শ নাকি আছে না নাই? আছে না? তাহলে দূরে বসে থেকে তো দেখতে পাবেন না ভালো, না পাবেন? তাহলে দূরে বসে থাকলে ভালো দেখা যাবে না। বাপ একটু কোরআনের মহাব্বতে আমি যুবকদেরকে বলবো, যুবকদেরকে নিয়ে ওয়াজ হবে, একটু মেহেরবানি করে একটু একটু সামনে আসবেন, কারণ কিছু আমাল দিয়ে যাব, ছোট্ট ছোট্ট কিছু ওয়াজের মধ্যে আমাল দেব। যুবকরাও আমালগুলো করবে এবং মা বোনেরা করবে, আমার বয়স্ক বাবাজি ভাইরা চাচারা তারাও করবে আমালগুলি। আল্লাহ আমালগুলি কবুল করলে আপনি জান্নাতে চলে যাবেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। কবি कि उनके सदके खाते हैं, उनके सदके पीते हैं, काश वो नजर आते, कि काश वो नजर आते, ख्वाबों की दरीचे से नाते मुस्तफा सुनकर, के नाते मुस्तफा सुनकर रोहो जब माँ चलती है। জোরে বলেন, উর্দু বোঝা যাচ্ছে না। আমাদের এখানে দেখবেন পুষ মাসের সময় আমাদের ঘরের ছেলেরা পিকনিক করে না, তো গানগুলো বাজায় দেখেছেন, দম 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 করে, আর কি যে বলে কি যে কয় ও বুঝে না আর বাপও বুঝে না।
মানে এমন এমন গান বাজায়, ও বুঝে না আর বাবা বুঝে না। হ্যাঁ, অথচ নাচে, নাচে না, নাচে তিরিং বিরিং করে নাচে। ওকে নাচে নাচে কি এমনি ওকে নাচা একটা জিনিস বুঝলে, ওকে নাচায়। হ্যাঁ, তো এই যে আমি কবিতাটা পড়ছি, শেরটা পড়ছি রসুলের নাত শরীফ, এটা যদি না বুঝেও সুবহানাল্লাহ বলেন তবুও নেকি আছে, আছে না নাই? কে নাতে মুস্তাফা সুনকর, জোরে বলেন। আমার নবী পাকের প্রশংসা শুনে আশিকদের মনে, আশিকদের চেহারাটা, যারা নবীর প্রেমিক হবে তাদের চেহারা থেকে যেন লাইট বের হবে, জোরে বলেন। আর যারা নবীর প্রেমিক হবে না তাদের মুখ কালো হয়ে যাবে, হবে না? নবীর প্রেমিক না হলে মুখ কালো হবে, আর নবীর প্রেমিক হলে মুখে লাইট জ্বলবে। আরে নাতে মুস্তাফা সুনকর রোগো জব মা চলতি হে তো আশিকোं की चेहरे से, तो आशिकों की चेहरे से चांदनी निकलती है নাতে মুস্তাফা সুনকর। আল্লাহ।